নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হলো tiffin recipe. তো সকালে নাস্তাতে কিংবা বিকেলে চায়ের সাথে এইরকম একটা tiffin recipe আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়াও স্কুল অফিসের টিফিনে ঝটপট কিছু বানিয়ে দিতে চাইলে এইরকম একটা tiffin recipe আপনারা ট্রাই করতে পারেন। অল্প সময়ে সামান্য কিছু উপকরণে আপনারা বানিয়ে নিতে পারবেন আর বানানো একেবারে সহজ। তো চলুন তাহলে বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এইখানে বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি আটা। তো আটাটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তো আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তো এরপরে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ চিনি। তো আমি এখানে গোটা চিনি দিলাম, আপনারা চাইলে গুঁড়ো করা চিনিও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণ চামচ দিয়ে মিশিয়ে নেব। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দেব তিন টেবিল চামচ মতো সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে দিলাম। এরপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে তেল আর আটাটা মেখে নেব। তো খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপরে ময়ান যে রেডি হয়েছে সেটা বোঝার জন্য আমি এই এইরকম আটা কিছুটা নিয়ে মুঠো করে দেখে নিলাম। তো মুঠো হয়ে গেলে আপনারা বুঝে নেবেন যে ময়ানটা একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো একসাথে পুরো জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত আটার ডো তৈরি করে নেব। তো এই যে দেখুন, এইভাবে করে আমি ডোটা রেডি করে নিয়েছি। তো খুব পাতলা বা খুব শক্ত না। তো এখন আমি ডোটা এইভাবে ঢাকা দিয়ে রেস্টে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেব। তো আটার ডোটা রেস্টে থাক, ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। তো পুর তৈরি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা গ্রেট করে নেব। তো গ্রেট করার জন্য এরকম একটা ছোটো টাইপের গ্রেটার নিয়েছি, আপনারা চাইলে বড় গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, তাছাড়া হাত দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে পারেন। তো আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এইভাবে সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো আলু খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি কিছু উপকরণ সেদ্ধ আলুর মধ্যে দেব। তো প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দেব খুব সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এরপরে দিয়ে দেবো হাফ চামচ মতো চাট মশলা আর দিয়ে দেব হাফ চামচ মতো জিরে গুঁড়ো। তো চাট মশলা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে পাতিলেবু রসও দিতে পারেন। এরপরে অ্যাড করে দেব হাফ চামচ মতো গ্রেট করা আদা।
আর অ্যাড করে দেব হাফ কাপ মতো ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর যেহেতু আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করছি তার জন্য পেঁয়াজ কুচি অ্যাড করলাম না, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। এরপরে খুব ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে, যে দেখুন রেডি হয়ে গেছে। তো এখন আমি ঢাকা দিয়ে যে রেস্টে রেখেছিলাম আটার ডোটা, সেই ডোটা খুব ভালোভাবে আবারও আমি পাঁচ থেকে দশ মিনিট হাত দিয়ে মেখে নেব। তো মোটামুটি পাঁচ সাত মিনিট মতো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এই রকম একটা সফট do ready হয়ে গেছে, এই যে দেখুন। তো এখন আমি সেই ডো থেকে সমান ভাগ করে দুটো বড় সাইজের লেচি কেটে নেব। তো এইরকম দেখুন সমান ভাগ করে দুটো বড় সাইজের আটার লেচি আমি কেটে নিয়েছি। আর হাতের তালু দিয়ে একটু গোল শেপ দিয়ে দেব। তো মোটামুটি দুটো আটার ডো এই যে দেখুন এইভাবে করে লেচি কেটে গোল শেপ দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা এইভাবে বেলুন চাকতি নিয়েছি, বেলুন চাকতির ওপরে একটা লেচি দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আমি আটা সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে লেচিটা আমি মেখে নেব আটাটা। এই যে দেখুন মাখা হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে বেলে নেব। তো যেভাবে রুটি বেলা হয় ওইভাবে বেলে নিতে হবে। তো যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। তো মোটামুটি আমি এখানে এইভাবে একটা বড় সাইজ করে রুটি বেলে নিয়েছি। এই যে দেখুন একটু পাতলা করে এইভাবে বেলেছি, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে পাতলা করে কিন্তু রুটিটা বেলে নিয়েছি। তো এখন আমি ছুরি দিয়ে চৌকো শেপ দিয়ে দেব। তো চারিদিকে এইভাবে কেটে একটা চৌকো শেপ দিয়ে দেব রুটিটা। তো এইভাবে করে আমি চৌকো শেপ দিয়ে দিলাম। আর কেটে নেওয়া অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলোও এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একই রকমভাবে বেলে আমি এইরকম চৌকো করে কেটে নেব। তো এরপরে মাঝখান থেকেও আমি কেটে নেব। তো মাঝখান থেকে সমান ভাগ করে এইভাবে কেটে নেব। এরপরে সাইড থেকেও আমি মাঝখান বরাবর এইভাবে কেটে তো চারটে এইভাবে চৌকো শেপ করে রুটি কেটে নেব। এই যে দেখুন, আমার বলার থেকে আপনারা নিশ্চয়ই দেখে বেশি বুঝতে পেরেছেন। তো এরপরে আগে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা এবার এক একটা রুটির ওপরে এক সাইডে করে দিয়ে দেব। এইভাবে লম্বা করে দিয়ে দেব পুরটা।
তো এইভাবে এক সাইড ধরে সবগুলো পুর দিয়ে দিয়েছি। এরপরে এবার এক সাইডে আমি এইভাবে করে একটু জল লাগিয়ে নেব। জল লাগানো হয়ে গেছে। এখন আমি এইভাবে করে এক একটা রুটি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে যেভাবে রোল করা হয় এভাবে রোল করে আমি এইভাবে ঘুরিয়ে গোল করে নিলাম। এই যে দেখুন, আর সাইডটা এইভাবে আঙুল দিয়ে একটু চেপে দেব যাতে পুরটা বেরিয়ে না যায়। তো একটা রেডি হয়ে গেল। তো আমি আবারও একটা মুড়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে গোল করে মুড়ে নিতে হবে। আর জোড়া মুখটা এইভাবে আঙুল দিয়ে একটু চেপে দিলেই কিন্তু জোড়া লেগে যাবে, কারণ আগে তো আমি জল দিয়ে দিয়েছিলাম, তো জল দেওয়ার কারণে খুব সহজে কিন্তু এটা জোড়া লেগে যাবে। তো দু সাইডটা এইভাবে চেপে দেবো, এটাও রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু সবগুলো আমি স্ন্যাক্স রেডি করে নেব। এই যে দেখুন, এইভাবে করে একে একে সবগুলো স্ন্যাক্স আমি রেডি করে নেব। তো বাদবাকি সবগুলো আমি স্ন্যাক্স এইভাবে একই রকম পদ্ধতিতে রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব। আর নিয়ে নেব একটা পাত্রে কাপ মেপে হাফ কাপ মতো আটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করব। তো আটার একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। তো আমি এখানে এক কাপ জল নিয়েছিলাম, তো হাফ কাপ আটার জন্য আমি এখানে পুরো এক কাপ জল দিয়েছি। তো যতটা আটা নেবেন তার ডবল কিন্তু জল দেবেন, কারণ ব্যাটারটা একটু পাতলা হবে তার জন্য। তো যেহেতু আমি রেসিপিটা নিরামিষ করছি তার জন্য আটার ব্যাটার রেডি করলাম। আপনারা চাইলে একটা ডিম ফাটিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। এইভাবে ঘনত্বের কিন্তু ব্যাটার আটার ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখন আমি এটা নিয়ে রান্নার দিকে চলে যাব। তো এখানে রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। তো এরপরে এই যে দেখুন, আটার ব্যাটারের মধ্যে একটা করে স্ন্যাক্স দিব, আর এইভাবে উল্টে পাল্টে তুলে আমি তেলের মধ্যে একটা করে দিয়ে দেব। তো এইভাবে সবগুলো স্ন্যাক্স এইভাবে করে আটার ব্যাটারের মধ্যে দিয়ে উল্টে পাল্টে তারপরে কিন্তু তেলের ওপরে এভাবে করে দিয়ে দিতে হবে। তো একে একে আমি সবগুলো স্ন্যাক্স এইভাবে দিয়ে দেবো। তো প্রথমে আমি চারটে স্ন্যাক্স ভেজে নেব। তো চারটে স্ন্যাক্স দিয়ে দিলাম। এরপরে এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড এইভাবে করে উল্টে দেব। তো গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। তো খুব হাইতে করে এগুলো ভাজবো না, লো টু মিডিয়ামে রেখে এই স্ন্যাক্সগুলো উল্টে পাল্টে লাল লাল কালার করে আমি ভেজে নেব।
তো খুব বেশি লাল করব না। তো দু সাইড হালকা লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি একে একে তেল থেকে সবগুলো স্ন্যাক্স তুলে একটা প্লেটে নিয়ে নেব। তো এই যে দেখুন, এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি স্ন্যাক্সগুলো তেল থেকে তুলে একটা প্লেটে নিয়ে নেব। এই যে দেখুন, তো একই রকম পদ্ধতিতে সবগুলো স্ন্যাক্স ভেজে আমি এইভাবে করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, স্ন্যাক্সগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর বানানো কতটা সহজ। তো আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর দেখুন, একদম পুরে ভরা, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, তাছাড়াও সস দিয়ে খেতে এই রেসিপিটা দারুণ লাগে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো চলুন তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, নমস্কার।